ভিডিওতে যে মানুষটিকে দেখছেন, তাকে মৃত্যুর পরও ঘুমোতে দেওয়া হয়নি একটু শান্তিতে। তাকে হত্যা করেনি কেউ, কিন্তু তার জাতিটিকেই প্রায় মুছে ফেলা হয়েছিল পৃথিবীর মানচিত্র থেকে। এমনকি তাকে দাফন করতে লেগেছিল আরও প্রায় ১২২ বছর। এরই মধ্যে কেটে গেছে ১৫৬টি বছর, তবুও তার নাম আজও বেঁচে আছে ইতিহাসে। কিন্তু কেন? কারণ তিনি ছিলেন তাসমানিয়ার শেষ পূর্ণ রক্তের আদিবাসী পুরুষ। অর্থাৎ তার বাবা মা দুজনেই ছিলেন তাসমানিয়ার স্থানীয় পালায়া জাতির মানুষ। তার রক্তে ছিল না কোনো ইউরোপীয় মিশ্রণ। তাই তার নাম উইলিয়াম ল্যানি হলেও ইতিহাসে তিনি পরিচিত কিং বিলি নামে। তবে সবচেয়ে নির্মম সত্য হল, ইউরোপীয় উপনিবেশকারীরা অর্থাৎ ব্রিটিশরা মানুষকে বিচার করত রং আর জাতি দিয়ে, আর সে বর্ণবাদী একসময় মুছে দেয় তার পুরো জাতিকে। ২২২ বছর আগে ১৮০৩ সালে যখন ব্রিটিশরা আসে এই দ্বীপে, তখন তারা ঘোষণা করে এই দ্বীপে নেই কোনো মানুষ।
Style feature, next level, Walton, side by side fridge.
অর্থাৎ যে জমিতে কেউ নেই সেটি দখল করা যায় অনায়াসে। সেই ভয়ঙ্কর মানসিকতা থেকেই শুরু করে তারা কালো যুদ্ধ বা ব্ল্যাক ওয়ার। হত্যা করে হাজারো তাসমানিয়ার পুরুষদের, নারী আর শিশুদের বন্দি করে পাঠানো হয় ফিল্ডার্স দ্বীপে, যেখানে আদিবাসীদের সভ্য করতে চেয়েছিল ব্রিটিশরা। সেই সময় শিশু অবস্থায় থাকায় গণহত্যা থেকে বেঁচে যায় উইলিয়াম ল্যানি। বড় হয়ে তিনি দেখলেন তার জাতি প্রায় বিলুপ্ত, আর তাদের মধ্যে একমাত্র পূর্ণ রক্তের পুরুষ ছিলেন তিনি। পরে মাত্র ৩৪ বছর বয়সে তিনি মারা যান যক্ষ্মায়। কিন্তু মৃত্যুর পরই হোবার্টের মেডিকেল কলেজ আর জাদুঘরের মধ্যে শুরু হয় তার দেহ নিয়ে লড়াই। গবেষণার নামে রাতে কেটে নেওয়া হয় মাথার খুলি, হাত, পা আর শরীরের অংশ। তার দেহাংশ পড়ে থাকে ইউরোপের গবেষণাগারে শতাব্দীরও বেশি সময় ধরে। কিন্তু তাসমানিয়ার আদিবাসীরা লড়াই করে যাচ্ছিল তার দেহের অবশিষ্ট অংশ ফিরিয়ে আনার জন্য। অবশেষে ১৯৯১ সালে, অর্থাৎ মৃত্যুর ১২২ বছর পর তারা দেহাংশ ফিরিয়ে আনতে পারে তাসমানিয়ায়। আর তারপর তাকে দাফন করা হয় সেই মাটিতে যেখান থেকে মুছে দেওয়া হয়েছিল তার পুরো জাতিকে। সুপ্তি রায়, RTV।